নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত আপডেট, যে সমস্ত ভিডিও দিয়ে থাকি তার একটাই কারণ, যাতে আপনারা বাড়িতে বসে আমাদের এই ভিডিও দেখে মেশিনের সম্পর্কে সব কিছু তথ্য জানতে পারেন এবং বুঝতে পারেন। সেরকমই আজ একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে অন রাখুন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে সেই নোটিফিকেশান চলে যায়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজ আপনাদেরকে একটি বিজনেস সম্পর্কে আইডিয়া দিতে চলেছি, যে বিজনেসটি করে আপনি মাসে কয়েক হাজার টাকা ইনকাম করতে পারেন, সেরকম একটি বিজনেস। তো সেই বিজনেসটি হলো murmura Making business বা মুড়ি তৈরি করা বিজনেস। তা কিভাবে আপনি মুড়ি তৈরি করবেন সে সম্পর্কিত তথ্য সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চলেছি। প্রথমে আপনাদেরকে দেখাই কয়েকটি মেশিন, যে মেশিনগুলো আপনারা বাড়িতে নিয়ে যেয়ে ইনস্টল করে নিজস্ব একটি ব্যবসা গড়ে তুলতে পারেন, সেরকমই কিছু তথ্য আজ আপনাদেরকে দিতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি সাড়ে আট ফুটের double chamber roaster machine. Double chamber roaster machine কেন? তার কারণ হলো, দেখতেই পাচ্ছেন এখানে দু প্রকার ড্রাম ইনস্টল করা আছে মেশিনের ভিতর, যেখানে আপনি মুড়মুড়া বা মুড়ি করতে পারবেন। মুড়ির সাথে সাথে আপনি যে সমস্ত আরও প্রোডাক্ট রয়েছে, যেমন চানা, ছোলা, বাদাম, রাজগিরা বা এখন বাজারে প্রচলিত যে সমস্ত বাচ্চাদের ফ্রাইমস আইটেম, সে সমস্ত প্রোডাক্ট একই মেশিনের সাহায্যে আপনি করতে পারবেন। আর একটা বিষয়, আপনি এই মেশিন পাবেন কোথায়, কিভাবে নেবেন সেটাও আপনাদেরকে জানাচ্ছি। এই মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আর অথবা আমাদের ওয়ার্কশপে আপনারা সরাসরি আসুন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. আমরা সমস্ত রকম মেশিন বানিয়ে থাকি, যেগুলো আপনার মুড়ি মেশিন রিলেটেড মেশিন, সেই সমস্ত মেশিন আমরা বানিয়ে থাকি। যে সময় মুড়মুড়া মেশিনের বিভিন্ন রকম ক্যাপাসিটি, শ কিলো থেকে শুরু করে দেড় টন, দু টন, এইসবই মেশিন আমরা বানিয়ে থাকি। এবং তার সাথেও আমরা বানিয়ে থাকি মুড়ি চালনা, কুড়া ভাট্টি, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তাই আপনারা এই মেশিন সম্পর্কিত জানার জন্য বা মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং সঠিকভাবে ব্যবসা করুন। আর মেশিন নেওয়ার পর যদি আপনারা প্রয়োজন মনে করেন যে আপনারা মেশিন চালাতে পারছেন না বা কীভাবে চালাবেন, সে ব্যবস্থা আমরা করে থাকি। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাড়িতে সেই মেশিন ইনস্টল করিয়ে, সেই মেশিনে চালিয়ে, সেই মেশিনে আপনার যে সমস্ত প্রোডাক্টগুলো আপনি ভাজতে চাইছেন সেই প্রোডাক্টগুলো ভেজে আপনাকে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকি। দেখুন আমাদের ফ্যাক্টরিতে সেই সমস্ত মেশিনগুলো বানানো হচ্ছে, যে মেশিনগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল চলছে। এই মেশিনগুলো আপনি অল্প টাকার বিনিময়ে নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের কোম্পানিতে বানানো সবচেয়ে বড় মুড়ি মেশিন। স্রেফ মুড়ি নেই, মুড়ির সাথে যে সমস্ত আইটেমগুলো আছে সেই সমস্ত আইটেম আপনারা এই মেশিনের সাহায্যে করতে পারেন। এবং আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মেশিন পাওয়া যায়, যেমন ধরুন লোহার মেশিন, স্টিলের মেশিন, সব ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি। এই যে এখন সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোহার মেশিন, লোহার শিটসে বানানো, দেখতেই পাচ্ছেন। এবং এর পাশেই দেখুন বানানো আছে স্টিলের মেশিন। এবং স্টিলের ক্যাপাসিটিটা আপনাকে দেখায়, দেখতেই পাচ্ছেন এটা জিন্দাল স্টেনলেস স্টিল দ্বারা আমরা মেশিন বানিয়ে থাকি। তাই আপনারা মেশিন নেওয়ার আগে অবশ্যই ফ্যাক্টরি আসুন, ফ্যাক্টরি এসে মেশিনের কোয়ালিটি দেখুন, ম্যাটেরিয়ালের কোয়ালিটি দেখুন, তারপর আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে মেশিন কিনুন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মেশিন বানানোর কাজ চলছে। আপাতত আমাদেরকে এইটুকুই জানালাম, পরবর্তী কোনো ভিডিওতে আরও আপনাদেরকে তথ্য দেব। তাই যাই হোক, আপনারা আমাদের ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করুন। তো চলুন, সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।